মধ্যে আমরা যে সমস্ত চ্যালেঞ্জগুলো আছে, এখানে আমাদের বাড়ি ভাড়ার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ আছে, উৎসব ভাতার ক্ষেত্রে চ্যালেঞ্জ, চিকিৎসা ভাতার ক্ষেত্রে, সেগুলো কিভাবে বৃদ্ধি করে আমরা মনে করি না যে শিক্ষক যারা সরকারি শিক্ষক হয়েছেন তারা কোনো অংশে বা বেসরকারি শিক্ষক হিসেবে যারা হয়েছেন তাদের মধ্যে দক্ষতা যোগ্যতার ঘাটতি আমরা এমন নয় যে আমরা তাদেরকে এত কম পরিমাণ বেতন দিব সরকারি শিক্ষকদের চাইতে। তো সুতরাং সরকারের শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে শুধুমাত্র আমাদের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক পর্যায়ে 700 প্লাস মাইনাস কিছু, বাকি মানে 30,000-এর মধ্যে 29,000 প্রতিষ্ঠান সবটাই কিন্তু বেসরকারি এবং সেটা MPO ভুক্ত প্রতিষ্ঠানগুলো আছে। তো তাদের মর্যাদার ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে, বেতনের ক্ষেত্রে আমরা যদি কাছাকাছি আনতে না পারি তাহলে কিন্তু সেটা আমরা শিক্ষার্থীদের জন্য সেটা যথাযথ হবে না এবং শিক্ষার মানও কিন্তু বাড়বে না। কারিকুলাম বাস্তবায়নের ক্ষেত্রে একটা বড় প্রতিবন্ধকতা হচ্ছে সেটা। আর এখন যে সরকারের যারা বেতন প্রাপ্ত হচ্ছেন শিক্ষক 700টা প্রতিষ্ঠানে, আমরা কি মানে হলফ করে এখানে বলতে পারবো, আমি শিক্ষামন্ত্রী হিসেবে বলতে পারবো যে সেখানে আমাদের বেসরকারি যারা MPO প্রাপ্ত প্রতিষ্ঠান সেখান থেকে ভালো পড়াশোনা বেশি হচ্ছে? বলতে তো পারবোই না, উল্টো আরো সেগুলো নিয়ে অনেক বেশি পরিমাণ অভিযোগ আছে, কারণ সেখানে ভর্তি হওয়ার প্রতি একটা ঝোঁক আছে, কারণ সেখানে কস্টিংটা খুব কম। কিন্তু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে বিদ্যালয় পর্যায়ে আসলে শিক্ষকরা কতটুকু শিক্ষা সেখানে কার্যক্রমের মধ্যে জোর দিচ্ছেন সেটা একটা চ্যালেঞ্জ আছে। সেখানে অনেক শিক্ষকের ঘাটতি আছে। তো সেখানে যেহেতু শিক্ষকের ঘাটতি আছে, শিক্ষা পদ্ধতিগতভাবে সেখানে আমাদের, তো সেখানে আমি অনেক বেশি বিনিয়োগ করব, আর বাকি 99 বাকি 90% জায়গায় আমার সেখানে বিনিয়োগের জায়গাটা কম থাকবে, সেটা অবশ্যই বৈষম্যমূলক। আমরা সেটা দেখছি, আমরা অর্থ মন্ত্রণালয়ে এবার কথা বলছি যে আসলে আমাদের কারিকুলাম বাস্তবায়ন, স্মার্ট বাংলাদেশ করার জন্য শিক্ষকের যে বর্তমান যে কাঠামো সেখানে আর্থিকভাবে সেটা বৃদ্ধি করা খুবই প্রয়োজন। আমরা সেই লক্ষ্যে কাজ করবো। আমরা এটা একটা মেজর ইম্পর্টেন্ট বিষয়, আমরা সেটা এখনো কাজ চেষ্টা করে যাচ্ছি। আমি আর এখানে কথা না বাড়িয়ে আমি আমাদের গণমাধ্যমের সবাইকে বলবো, আমাদের নতুন শিক্ষাক্রম নিয়ে যে প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর প্রতিক্রিয়া সেটাকে যাতে করে আমরা নিরসন করতে পারি, সেটাকে যাতে করে আমরা প্রতিরোধ করতে পারি, সেই লক্ষ্যে আমি আপনাদের অবশ্যই সহযোগিতা চাই। হয়তো বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীকে এখনো আমরা সেই একেবারেই কোনো ধরনের দক্ষতা বা জ্ঞান ব্যতীত একটা শিক্ষা পদ্ধতিতে তারা যাচ্ছে, 30 লক্ষের উপরে শিক্ষার্থী সেখানে যাচ্ছে। সেই শিক্ষার্থীদেরকে কিভাবে আমার মূলধারায় নিয়ে আসা যায়, তাদেরকে কর্মক্ষম করা যায়, সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলছি না, কিন্তু আমরা শিক্ষাক্রম নিয়ে অনেক আলোচনা করছি এবং নানানভাবে সেই অতি প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর যে সমালোচনা সেগুলোতে কিন্তু আমরা অনেক বেশি উৎসাহ দিচ্ছি। তো আমরা সেটা যাতে করে না করি এবং তাদেরকে উৎসাহিত করি যে শুধুমাত্র এক স্ট্রিম একেবারে কট্টর যদি বলি মানসিকতার যেই পদ্ধতি সেখান থেকে তারা বের করে নিয়ে এসে, সেখান থেকে বের করে না আনা হোক, তাদের শিক্ষার্থীদের মধ্যেও মূল্যবোধের জায়গায় সংবিধানের যে মূল্যবোধগুলো সেগুলো যাতে যথাযথভাবে থাকে, তারা যাতে করে অন্য ধর্ম, অন্য মানে নারী পুরুষের বিষয়ে এই সকল গুণ।